সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়ায় বড় ধরনের সংস্কার আনতে যাচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিএসসি। চাকরি প্রত্যাশীদের সুবিধা বৃদ্ধির জন্য পিএসসি অবিরাম কাজ করছে এবং কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে আমলে নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। বর্তমানে বিসিএস পরীক্ষা ও সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়া নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে নানা অভিযোগ রয়েছে। পরীক্ষা আয়োজন থেকে শুরু করে চূড়ান্ত নিয়োগ পর্যন্ত দীর্ঘসূত্রতা, প্রশ্নপত্র ফাঁস, অনিয়ম ও স্বচ্ছতার অভাব প্রধান সমস্যা হিসেবে চিহ্নিত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, একটি বিসিএস পরীক্ষা সম্পন্ন হতে গড়ে 3 থেকে 4 বছর সময় লাগে। প্রিলিমিনারি পরীক্ষা থেকে শুরু করে রিটেন, ভাইভা এবং চূড়ান্ত সুপারিশ পর্যন্ত এই দীর্ঘ প্রক্রিয়ায় প্রার্থীদের ধৈর্যের সীমা পরীক্ষা হয়। অনেকে এই অপেক্ষার ফলে বয়সসীমা অতিক্রম করে যান বা অন্য পেশায় চলে যেতে বাধ্য হন। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করা এখন সময়ের দাবি। প্রশ্নপত্র ফাঁস রোধে কঠোর ব্যবস্থা, পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন, অনলাইন পরীক্ষা পদ্ধতি চালু এবং ফলাফল প্রকাশে স্বচ্ছতা নিশ্চিত করার বিষয়ে আলোচনা চলছে। পিএসসির সংস্কার পরিকল্পনায় বিসিএস পরীক্ষার সময়সীমা কমিয়ে আনা, আটকে থাকা বিসিএসগুলোর দ্রুত সমাধান এবং নিয়োগ প্রক্রিয়ায় আধুনিক প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। একই সঙ্গে নন ক্যাডার নিয়োগ প্রক্রিয়াও সহজ ও দ্রুততর করার উদ্যোগ নেওয়া হচ্ছে। 2026 সালে বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে হাজারো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। Bangladesh Bank, Financial Reporting Council, বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়, জেলা প্রশাসক কার্যালয়, শিল্প মন্ত্রণালয় সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ চলছে। বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনীতে বেসামরিক ও সামরিক পদে ব্যাপক নিয়োগ কার্যক্রম চলমান রয়েছে। একই সঙ্গে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ, বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও গবেষণা ইনস্টিটিউটেও নিয়োগ বিজ্ঞপ্তি জারি হচ্ছে। চাকরি প্রার্থীদের জন্য সুখবর হলো যে 39তম বিসিএস বিশেষ পরীক্ষায় শিক্ষা ক্যাডারে 683টি পদে নিয়োগ দেওয়া হবে। এছাড়া নন ক্যাডার পদে হাজারো শূন্য পদ পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নিয়োগ প্রক্রিয়ায় সংস্কার আনতে হলে শুধু পিএসসি নয়, বরং সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় ও দপ্তরের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। নিয়োগ বিধিমালা আধুনিকায়ন, পরীক্ষা পদ্ধতির সংস্কার এবং যোগ্যতা যাচাইয়ের মানদণ্ড হালনাগাদ করা জরুরি। অনেক চাকরিপ্রার্থী অভিযোগ করেন যে বিভিন্ন দপ্তরে একই যোগ্যতার জন্য ভিন্ন ভিন্ন গ্রেড ও বেতন নির্ধারণ করা হয়। এই বৈষম্য দূর করতে একটি সমন্বিত নিয়োগ নীতিমালা প্রণয়ন প্রয়োজন বলে তারা মনে করেন। নবম জাতীয় বেতন স্কেলের সঙ্গে সঙ্গে নিয়োগ প্রক্রিয়ায় সংস্কার আনা হলে সরকারি চাকরি আরও আকর্ষণীয় হবে এবং মেধাবীরা সরকারি চাকরিতে আগ্রহী হবেন। বর্তমানে অনেক মেধাবী শিক্ষার্থী বেসরকারি খাত বা বিদেশে চাকরির সুযোগ বেছে নিচ্ছেন, কারণ সরকারি চাকরি পেতে অনিশ্চয়তা ও দীর্ঘসূত্রতা রয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বলা যায়, সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা, দ্রুততা এবং যুগোপযোগী সংস্কার আনা এখন অত্যন্ত জরুরি এবং পিএসসির এই উদ্যোগ সফল হলে লাখো চাকরি প্রার্থী উপকৃত হবেন।